ভারতীয় ব্যবসায়ীদের পেছনে ফেলে আধিপত্য বিস্তার করছে bangladeshi ব্যবসায়ীরা। মধ্যপ্রাচ্যের অন্যতম অর্থনৈতিক কেন্দ্র qatar এর ভারতীয় ব্যবসায়ীদের পেছনে ফেলে ক্রমাগত আধিপত্য বিস্তার করছে bangladeshi ব্যবসায়ীরা। দীর্ঘদিন ধরে সুনামের সঙ্গে রেস্টুরেন্ট, মুদি দোকান, টেইলারি, সেলুন, ফার্নিচার সহ নানা ধরনের ব্যবসা পরিচালনা করছে bangladeshi উদ্যোক্তারা। এমন একজন সফল ব্যবসায়ী মোহাম্মদ anis Uddin, যিনি সৌদি আরব, দুবাই ও qatar এ তার ৩০টি দোকানেরও বেশি কোম্পানির মাধ্যমে ৭০০-এর অধিক প্রবাসী বাংলাদেশির কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। চট্টগ্রাম জেলার ফটিকছড়ি থানার পূর্ব সুয়ারিবিল গ্রামের মুসলিম উদ্দিনের ছেলে anis Uddin ভাগ্য পরিবর্তনের আশায় ২০০৬ সালে পাড়ি জমান সৌদি আরবে। ২০১৫ সালে qatar এ নিজের সততা, মেধা ও কঠোর অধ্যবসায়ের মাধ্যমে গড়ে তোলেন নিজস্ব প্রতিষ্ঠান। তিনি মূলত bangladeshi আবায়া, এমব্রয়ডারি ও পোশাক শিল্পের মাধ্যমে নিজের ভাগ্য পরিবর্তন করেছেন। এরপর একে একে প্রতিষ্ঠান করেছেন আরও ৩০টি প্রতিষ্ঠান। bangladeshi ব্যবসায়ীদের এই সাফল্য ভবিষ্যতে আরও প্রসারিত হবে বলে আশা করা যায়। সরকারের সহযোগিতা ও সঠিক নীতিমালার মাধ্যমে bangladeshi শ্রমিক ও উদ্যোক্তারা qatar সহ পুরো মধ্যপ্রাচ্যে বাজারে আরও শক্ত অবস্থান তৈরি করতে পারবে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।